দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, সংসদে চলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো, ঘরে ঘরে চলো, আল কোরআনের আলো, বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান।
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
নারে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে চলো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর অপমান। হাদিসের আলো, ঘরে ঘরে চলো, বিশ্ব নবীর অপমান, ভারত হবে খান খান, বিশ্বনবীর অপমান,
মুসলমান,
ভারত হবে খান খান,
বিশ্বনবীর অপমান,
আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। তাদের উসমান বন্ধ করতে হবে, ভাইয়েরা তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। কাছে আমরা আবদার জানাই। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন।
কথাই বলবো, আমাদের ইমান নিয়ে যদি কেউ খেলতে চায় তারা পার পাবে না, পার পাবে না। আগামী বিশ্ব ইসলামের বিশ্ব, একথা যেন ইসলাম বিরোধীরা মনে রাখে। আমরা আমার কথা শেষ করতে চাচ্ছি। আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি।